ছেলেদের দিকে আমি তাকাবো, এটা আমার ভিতরে কেমন যেন একটা ইগো প্রবলেম ছিল। আমার মনে হতো আমাকে দেখবে সবাই। খিলগাঁও গার্লসে আমার একজন টিচার ছিলেন, class teacher Shamsul Haque sir. উনি বলতেন যে এই রত্না কবে পাশ করবে, এসএসসি পাশ করে কবে যাবে। তো আম্মুকে ছুটির সময় বলতেছিল একসাথে বের হওয়ার সময়, আম্মু বলতেছে কেন, ওর জন্য তো গভর্নমেন্ট স্কুলের ছেলে আইসা এখানে, ওর জন্য তো ইয়ে করা যাচ্ছে না, মানে খুব ডিস্টার্ব হচ্ছে এরকম বলছিল। আমার ফ্রেন্ডরা আমার বই নিয়ে যেত, বলতো কি তোর ভূগোল বইটা, আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম, তোর ভূগোলের বইটা চাই। পরে আমি বলতাম যে আচ্ছা নিয়ে যা বই। তো বই নিয়ে যখন 2 দিন পর ব্যাগ দিল, তার ভাইয়ের লম্বা একটা চিঠি, হ্যাঁ বান্ধবীর ভাই, যে চ্যাপ্টার আমি পড়ি ওই চ্যাপ্টার মানে বান্ধবী নিয়ে গেছে পলিসি করে বইটা, লম্বা একটা চিঠি, এই ধরনের পেতাম।
মানে বান্ধবীর ভাই।
আর আমার খিলগাঁও গার্লসে আমার একজন টিচার ছিলেন, class teacher Shamsul Haque sir, উনি বলতেন যে এই রত্না কবে পাশ করবে, এসএসসি পাশ করে কবে যাবে। তো আম্মুকে ছুটির সময় বলতেছিল একসাথে বের হওয়ার সময়, আম্মু বলতেছে কেন, ওর জন্য তো গভর্নমেন্ট স্কুলের ছেলে আইসা এখানে, ওর জন্য তো ইয়ে করা যাচ্ছে না, মানে খুব ডিস্টার্ব হচ্ছে এরকম বলছিল। স্কুল ছেড়ে চলে আসছে, আমি জানি না কে বা কারা, তারা কোথায়। তো জীবনের প্রথম যে ছেলেটি আমাকে পছন্দ করেছিল বা প্রেমপত্র দিয়েছিল, ছেলেটি নাম ছিল রনি। হ্যাঁ, এই ছেলেটি পরবর্তীতে সামহাও তা শুনলাম যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র গাজীপুরে আছে। আমি অনেক দেখার চেষ্টা করেছিলাম, I don't know, এলাকার কিছু মানুষ বলছিল এরকম, আমার তার সাথে কমিউনিকেশন ছিল না।
সেটা কি আপনার জন্য প্রেমে?
সে একটা মারাত্মক ভুল করে ফেলেছিল।